সবাইকে আমার শারদীয়ার শুভেচ্ছা, বড়দের মা জননীদের আমার প্রণাম। আজকে এখানে আসতে পেরে নিজ নিজকে আনন্দিত মানে গর্বিত বোধ করছি যে আপনারা এই গ্রামে থাকেন, এখানে আমাদের সমাজের একটা অংশ। আপনারা কোনো সময় মনে করবেন না যে আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন, আমরা ছোট ছোট বড় কিছু মানুষ ভেদাভেদ নাই, মানুষ মনুষ্যত্ব হইল বড়। হ্যাঁ, এখানে আমরা এই তিনটা সংস্থার পক্ষ থেকে এসেছি। হ্যাঁ, সবার এই করোনা মহামারী অতি মহামারীর এই সময়, হ্যাঁ, তাও সবাই একটু সতর্ক থাকবেন। যদিও এদিকে মনে হয় করোনা টরোনা কিছু নেই মনে হয়, যা দেখে বোঝা যাচ্ছে। আপনারা পূজা ভালোভাবে কাটান, সবাই সুখী থাকুন, সবাই আনন্দ করুন। সবাইকে আবার পূজার শুভেচ্ছা, নমস্কার। আর কি।
সামনেই পুজো, শারদীয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পুজো সবার খুব ভালো কাটুক। আমাদের তিনটা সংস্থার থেকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সামান্য কিছু নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যেটুকুন দিচ্ছি তার মধ্যে হয়তো ছোট বড় কোথাও কিছু হতে পারে, একটু মানিয়ে ঝুনিয়ে নিয়ে। আর কিছু বলবো না, সবার পুজোটা খুব ভালো কাটুক, সবাই ঘরেই সুস্থভাবে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
এবার লাস্ট একদম।
আরে একটা ছেলে,
আনন্দ আনন্দ হয়ে গেল তো?
এই যে এই যে এই যে,
এটা কে? আনন্দ। এবার হচ্ছে মামটি, মামটি পনেরো বছর।
বলতে গেলে একটা ব্যানার কোঅপারেটিভ না সংগঠন থেকে আসছি, এসব কোনো ব্যাপার নেই। আমাদেরকে ঈশ্বর যে সৃষ্টিতে পাঠিয়েছে, মানব মানবের জন্য আছে। একটা মানব একটা মানবের পাশে দাঁড়াতে পারে, একটা ভালো দুর্গাপূজা, ছোট ছোট কচি কাচারা নতুন কাপড় পরবে, একটা আনন্দ করবে, এটা মনে চিন্তা করে আমরা আসছি। আমরা একটাই কামনা করি ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আর বেশি কিছু বলার নেই, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Sonamika Singha three plus three plus.